ফের পিছালো তারেক রহমানের দেশে ফেরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার তারিখ ফের পিছিয়ে গেল। দলের চেয়ারপারসন ও তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার কারণে মূলত এবার পিছাতে হচ্ছে তার দেশে ফেরার সময়। দলীয় সূত্রে জানা যায়, গত নভেম্বরের শেষ সপ্তাহে দেশে ফেরার সব প্রস্তুতি নিয়েছিলেন তারেক রহমান, কিন্তু কোনো এক কারণে সেটি পিছিয়ে যায়। এরপর পরই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তার মা বেগম খালেদা জিয়া। মায়ের অসুস্থতার কারণে ধারণা করা হয়েছিল এবার হয়তো দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু তাও তিনি ফিরেননি। কেন ফিরেননি সেটা দলের পক্ষ থেকে যেমন খোলাসা করা হয়নি, তেমনই তারেক রহমানের পক্ষ থেকে কাউকে কিছু বলা হয়নি। তবে গত উনত্রিশে নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তারেক রহমান যে স্ট্যাটাস দেয়, সেখানে তিনি বলেন, দেশে ফেরা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করছে না। অপরদিকে দলের বিভিন্ন পর্যায়ের নেতারা বলেন, তারেক রহমান কবে দেশে ফিরবেন সেটি তার নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করছেন। যেদিন তিনি দেশে ফিরতে চাইবেন সেদিনই ফিরবেন। এ ব্যাপারে দলের কারো কিছু বলার নেই।